লাড্ডু, এ দেখ, তোর মতো আরেকজন আসছে।
ওলে বাবালে,
ওলে বাবালে, কতদিনের বন্ধু রে, ওলে বাবালে।
হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই কিন্তু খুব খুব ভালো আছো। আর গোপাল সোনার কৃপায় কিন্তু আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছে আমাদের বাড়িতে একটা অন্য গোপাল সোনা। হঠাৎ করে আসলো, আমাকে দিনের বেলায় ফোন করেছিল গোপাল সোনা অঙ্গরাগের জন্য। এই গোপালটা কিন্তু অনেক বছরের পুরনো, মোটামুটি 30 থেকে 35 বছরের পুরনো।
এই যে গোপু, দেখো কে আসছে, তোমাদের নতুন বন্ধু অঙ্গরাগের জন্য আসছে। দেখো
একটু বড় আছে, বড় আছে সোনাটা, সোনাটা একটু বড় আছে দেখো, সোনাটা একটু বড় আছে দেখো, একটু কোলে নাও ওকে। ওলে বাবালে,
ওলে বাবালে, কতদিনের বন্ধু রে, ওলে বাবালে। ঠিক আছে, এ দেখো লালাকে, অঙ্গরাগের ভিডিও আসবে তোমাদের সবার কাছে, তোমরা কিন্তু সবাই জানাবে যে ওকে কেমন লাগবে দেখতে। আর এই গোপুটার কিন্তু পুরো ডিটেলস কিন্তু আমি বলবো, কত বছরের পুরনো, কি ব্যাপার, কি বৃত্তান্ত সব আসবে ভিডিওর মধ্যে, তোমরা সবাই দেখো। রাধে রাধে।
গপু, তোমার মা তোমাকে খাওয়ার টাকা দিয়েছে, তোমার যদি কোনো কমতি পড়ে তুমি বলবে, হ্যাঁ আমরা কিনে এনে তোমাকে দেব, ঠিক আছে?
তো এখন বন্ধুরা আমি সোনাদের ঘুম পাড়িয়ে দেবো, কারণ তার মা বলেছে যে ও খেয়ে এসছে, বাড়ির থেকে খাওয়া দাওয়া করে এসছে, রাত্রেবেলা ঘুম পাড়িয়ে দেওয়ার জন্য কথা বলেছে। তো এখন সোনা ঘুমিয়ে পড়বে, আসল কাজ শুরু হবে কালকের থেকে। তো যখন কাজ শুরু হবে তখন আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার তো অবশ্যই করব। তো এটা হচ্ছে তোমার এখন ওরা ঘুমিয়ে পড়বে, এখন ওদের ঘুম পাড়িয়ে আমাকে বাইরে যেতে হবে। এখন অলমোস্ট বাজে, ঘড়িতে বাজে মোটামুটি 8:30 খানিক বাজতে যাচ্ছে। তো এখন ঘুমিয়ে পড়বে, এখন আমি একটু বাজারে যাব আর কি। তো ওদের এই জিনিসপত্র এই এখানে দেখো অনেক কাজ হচ্ছে আর কি, ওদের এই জিনিসপত্রের কাজ হচ্ছে। তো এখন ও ঘুমিয়ে পড়ুক, আমিও বেরোই। তো আজকের জন্য কিন্তু ভিডিওটা একটা ছোট্ট একটা ভ্লগ আমি শেয়ার করলাম তোমাদের সাথে। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও। রাধে রাধে, টাটা। আমি আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা, হরি বল।